Hello guys.
Hello guys, সবাই কেমন আছো গাইস? সবাই ভালো আছো তো? আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এবার কাজ করছি, ভালো লাগে, নেটটাও শেষ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম ব্লগটা চালু করি, দেখি ব্লগটা কেমন হয়। এই আমি দাঁড় করে আছি ফ্যাক্টরিতে, এখানে গ্লাস ফ্লাস এইসব ইত্যাদি তৈরি হয়, আসবাবপত্র। দেখো ভালোই কাজটা ভালো এখানকার। আমি বাট প্রমোশন করছি না, বাট আমি ব্লগটা বানাচ্ছি অনেকদিন ধরে। ব্লগটা আমার পড়ে আছে, আমার দুটো ভিডিও বানানোর পর তো আর বানানো হয় না। এবার ভিডিও দেখি, ওই জন্য বানাচ্ছি ভিডিও। পুরো অন্ধকার চারি সাইড, পুরো অন্ধকার, পুরো অন্ধকার চারি সাইড, দেখো কিছু নেই। এইটাই হচ্ছে সিকিউরিটিদের অবস্থা। সিকিউরিটিরা মরে যাবে, কিন্তু তারা ইমান ইমানদার ইমানদারি হচ্ছে একটা হচ্ছে বড় একটা সবচেয়ে একটা বড় একটা জিনিস ইমানদারি। ইমানদারি যদি না থাকে তাহলে তুমি কিচ্ছু করতে পারবে না। ইমানদারি আর বিশ্বাস মানুষকে যদি না দিতে পারো, এই দুনিয়ায় তুমি কিচ্ছু করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কাজটা করছি, ভালো লাগছে কাজটা, ঠান্ডা, কোনো অসুবিধা নেই, সবই ঠিক আছে, খাওয়ার দাওয়ারও ঠিক আছে, সেটা জন্য নয়। কিন্তু হচ্ছে কি থাকার জায়গাটাও ঠিক আছে, কিন্তু আমাকে যে যেভাবে বলেছিল সেইভাবে কাজ হচ্ছে, কিন্তু কাজ হচ্ছে কি নাইট তো, নাইটে সেরম চাপও থাকে না। আজকে আবার সানডে, সানডেতে কোনো চাপই নেই, ওই জন্য ভাবলাম যে একবার ব্লগটা চালু করি। এগুলো সব টয়লেট, সব সব ব্যবস্থা আছে, সব কোম্পানিতে সব ব্যবস্থা করে রেখেছে, সব বড় বড় ফ্যাক্টরি, ভালো জায়গা ভালো। কিন্তু আমি থাকাকালীন কেউ যেন আসো না ভাই, যদি কেউ আসো কিছু করতে ভাই, আমার চোখে পড়লে ভাই কিন্তু সে কিন্তু পার পাবে না ভাই। যাই হোক, ব্লগটা চালু থাকবে, কন্টিনিউ করবো, কিন্তু সব জায়গায় সব কিছু একটা রুলস থাকে যে আমরা তোমাদের সিকিউরিটি রেখে দিয়েছি, তোমরা কেন ভিডিও ক্যামেরা করছো? কিন্তু আমি তো কাউকে তো, আমার ভুল, আমি ভিডিও ক্যামেরা করছি, কিন্তু আমার ব্লগটা তো আমাকে তো চালু রাখতে হবে গাইস, ওই জন্য আমি ব্লগটা আমি চালু করলাম।
জানি যে অসুবিধা আছে, অনেক কারোরও অসুবিধা আছে, তাও কী করবো গাইস, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। এবার কিছু হারালে মানুষ কিছু পায়, সেটা আমিও জানি। কিন্তু আর একটা বড় ব্যাপার হচ্ছে যে কাজ, মানুষ মাত্রই কাজ করে তোমাকে খেতে হবে, কাজ না করে তুমি খেতেও খেতে পারবে। বাবার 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 পয়সায় কদিন খাবে তুমি? এক মাস দু মাস, তারপর মানলাম তুমি বিয়ে শাদী করলে না, ঠিক আছে চলো, কিন্তু তুমি তো বাড়ি বাড়িতে বসে তো বেশি দিন থাকতে পারবে না, না? আর কাজ তোমায় করতে হবে। এবার কাজ তোমার যে যে কাজই হোক তোমাকে করতেই হবে, বা মাটি কাটা কাজ হোক বা যাই কাজ হোক তোমাকে করতেই হবে। যাই হোক বন্ধুরা, আমি আর এখন বলছি না, কেননা আমি এখন আমার চারিপাশে সব সিসিটিভি ক্যামেরা আছে। এবার সব জায়গায় যদি আমি এখন ব্লগ চালু করে দিই, পরবর্তীকালে আমার অসুবিধাও হতে পারে। ঠিক আছে, আমি তোমাদের সাথে কথা বলবো, এক ঘন্টা অন্তর অন্তর আমি ব্লগ চালু করবো। আর আজকে আমার ব্লগটা একটু চালু থাকবে, কেননা ব্লগটা দুদিন ধরে বন্ধ আছে। এবার আমার ভিডিও কেউ দেখে না বলে আমি ভিডিও বানাই না, কেননা শুধু শুধু ভিডিও বানিয়ে নিয়ে এমবিগুলো আমি নষ্ট করে তো লাভ নেই, তাই না বন্ধুরা? ভিডিও যদি দেখো তো ভিডিও বানাতে ভালো লাগে, বা ভিডিও যদি লাইক শেয়ার কমেন্ট করো ভিডিও বানাতে ভালো লাগে। ভিডিও ওই জন্য তো ভিডিও বানাতে আমার ভালো লাগে না, কেউ দেখে না, কেউ দেখে স্ক্রোল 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 করে দেয়। মুখ দিয়ে আটকে যাচ্ছে ইংলিশ ভাষাটা, অতটা ইংলিশ জানি না। তাও বন্ধুরা বলছি, আজকে কালকের থেকে আজকে ঠান্ডাটা একটু কম আছে, গরম লাগছে, এই সোয়েটার ফোয়েটার পরে আছি তো, দশটা বাজছে এখন। ঠিক আছে বন্ধুরা, চলো আমি পরে একবার আসবো, এসে তোমার সাথে কথা বলবো। চলো বাই বাই, টাটা।